Hey guys, good morning. এটা হলো সানডের ভিডিও। হুম, আজকে মানডে, আমি মানডেতে ভিডিও দিচ্ছি, এটা সানডে ভিডিও। কালকে আমরা একটু বাজারে গেছিলাম, ওখানে ফুলের দোকান থেকে কিছু জিনিস কিনেছি। ফুল গাছ কিনি, আর ফুলের সার, ফুলের গাছে পোকা না লেগে যায় বিষ, সেই জন্য এসব কিনেছি। তো ওগুলো কেনা হয়ে গেছে। তো ওখান থেকে কিনে আমি কী কী গাছ আছে বলে দিই। এখানে অনেক রকম গাছ আছে। আমি একটা গাছ জিজ্ঞেস করলাম, কামরাঙা গাছ বলে না, আড়াইশো টাকা, তো আমি নিলাম না, অনেক দাম বলছে। কারি পাতা, জবা, পেয়ারা, অনেক গাছ এখানে বলে বোঝানো। এটা কী গাছ আমি জানি না, খুব কাছ থেকে নিলাম। তোমরা দেখো এটা কী গাছ বলতে পারবে। নিম গাছ আছে, আকন্দ ফুল গাছ। দেখো, হ্যাঁ, বর্তমান পেপার চলে এলো। রোববার আমি পেপার ছাড়া চলতেই পারি না। রবিবার গুরু পূর্ণিমা ছিল, তো চাঁদটা কি সুন্দর উঠেছে দেখো আকাশে। আমি রবিবার সন্ধ্যেতে ভিডিওটা নিয়েছিলাম, ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। দেখতে থাকো, পরের দিন সকালে আমি দেখা করছি। এটা হলো সোমবার মর্নিংয়ে ডিউটি থেকে বাড়ি এসে এক কাপ কফি নিয়ে যেরকম রোজকার রুটিন আমার বসে পড়ি, বসেই পড়েছি। তার সাথে মেয়েও বসে পড়েছে আমাকে বিরক্ত করার জন্য। একটু বৃষ্টি বৃষ্টি পড়ছিল, তো হালকা ভিজে গেছি, বুঝেছো তো, চুল টুল দেখে বুঝতে পারছো। অবশ্য যে মাথাটা ঘষবো কোনো ব্যাপার না। চলো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো।
হলো আমার বাবার ফটো, এটা হলো আমার শ্বশুর শাশুড়ির ফটো। আর এখানে বড় মাকে মালা দেওয়া হয়েছে, এখানে ঠাকুর রয়েছে। আমি ঠাকুরটা দেবো, মালাগুলো আমার বর পরিয়ে গেল। এবার বাদ বাকি কাজ করে তোমাদের সাথে কথা বলছি আমি।
আজকেও ডিউটি থেকে বাড়ি এসে ঘুমিয়ে পড়েছি। আজকে না সকালবেলা আমার সাথে একটা জিনিস হলো, কিরম হলো, আমি ঘুম থেকে উঠলাম, মামা ডিউটিতে একটু তো ঘুম হয়ে যায়, ঘুম থেকে ওঠার পর না এই হাতটা একটু ফুলে গেল আর খুব ব্যথা, মানে এই হাতটা এখান থেকে এখানে খুব ব্যথা, বুঝতে পারলাম না কেন। ইদানিং না আমার দেখছি মাঝে মাঝে হাত হাত ফুলে যাচ্ছে বা পায়ের পাতা ফুলে যাচ্ছে, এটা কিসের জন্য হচ্ছে আমি বুঝতে পারছি না। আমার সাথে হয় আর কার কার সাথে হয় বলতে পারবে?
এটা এটা
তো গেল সকালবেলা, মামা ফেলে না, মামা রেখে দাও, রেখে দাও, মায়ের কাজে লাগবে, হ্যাঁ রেখে দাও দাও। তো সকালবেলায় কাজ থেকে এলাম, এসে শুয়ে পড়লাম, মা আমি দুজনে ঘুমালাম।
তোমার হাতে
ঘুম থেকে উঠে মেয়েকে খাওয়ালাম, মেয়ে খাওয়ার পর আমার একটু খিদে পেয়েছে, ঘরে সেরকম কিছু নেই, এখন করে খেতেও ইচ্ছে করছে না, নেই বলা ভুল আছে, করে খেতে হবে, বাট আমার ভালো লাগছে না, এখন রান্না আছে, পুজো দেওয়া আছে, তাই জন্য মেয়েটা করলাম।
আরো বন্ধুরা, এ দেখো বন্ধুরা, কুর্তি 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 ভালো লাগছে।
আছে ভুজিয়া, দাঁড়াও দেখো, আছে ভুজিয়া, টোস্ট বিস্কুট আর এক কাপ কফি।
এটা এটা পরে যাবো বাবা।
সকালে এটাই আমার টিফিন, খেয়ে নিই, খেয়ে কথা বলছি।
দেখো হ্যাঁ, কুর্তি লাগছে সবাই।
হুম হুম হাজার টাকা।
কুর্তি কুর্তি কত নিতে হবে শাড়িটা?
হুম
কি
হুম আরে হুম সরে সরে না, সরে যাও, হয় বাবা গামছা, সরে যাও।
ওই হাজার ওই হাজার ওই হাজার একটু খাবো।
খাওয়া হয়ে গেল, টিফিনটা করে নিলাম। সকালে না খুব ভারী খাবার, চাইবে কি কেমন পছন্দ। দেখো কি অবস্থা, আকাশের রোদ দেখে আমি সব জামা প্যান্টগুলো মেলে দিলাম। আবার কেমন মেঘলা করছিল, শুকনো হাফ শুকনো হাফ ভিজে, এগুলো কালকের।
না জুতো প্যান্ট।
আমার জল পড়লো কোথা থেকে? ও বাবার জামা প্যান্ট থেকে। বাবার ঘর করবে নাকি এখানে? আমাদের বাড়ির সামনে এই গাছটা না আমফানের সময় বেশ দাঁড়িয়ে ছিল, বাট ভেঙে পড়ে গেছে। ওটা কাটাও যাচ্ছে না, লোকও পাচ্ছি না যে কেউ কেটে দেবে। এই গাছে না খুব কাঁটা আছে, দেখতে পাচ্ছ না? ওই দেখো, খুব ক্লোজ করে দেখাই। আমার আঙুল দাঁড়াও, আমার আঙুলটা দেখতে পাচ্ছ? এই বরাবর কাঁটা আছে, কিন্তু কাটবে কে? এই গাছ কাটতে গেলে আমার বড় অ্যালার্জি থেকে চুলকানি সব শুরু হয়ে যায়। এই গাছে খুব কাঁটা শুয়াপোকা থাকে, তাই একজনকে পেলে এই গাছটা কাটিয়ে দেবো। একটা ডুমুর গাছ আছে। আর এটা হলো আমাদের বাথরুম, কোনো ফাইভ স্টার হোটেলের মতন একদম নর্মাল। এই হলো আমাদের বাথরুম, এই কল, এই আমাদের উঠোন। কি আছে রান্না রয়েছে ফ্রিজে, দেখাচ্ছি কি আছে। কালকে এটা দিয়ে টেনে টেনে বড় পার করা হয়েছিল। আর এটার অবস্থা দেখো, মা সরে জামা ফ্রিজের ভিতরে ঢুকে যা, ঢুকে যা ফ্রিজের ভিতরে। আর এটা ঠিক করে ঢোকায়নি, কি অবস্থা করেছে এটাকে। আর এগুলো দেখো, দাঁড়াও, এই বরফ এগুলো ভেঙে ভেঙে পড়েছে, ছুচালো। এখানে কবে একটা পেপসি এনে দিয়েছিল, আমি খাইনি। তো ভাত রয়েছে, তরকারি রয়েছে, আমার এখানে মিষ্টি আর দু প্যাকেট দুধ রয়েছে। আউচ। আজ এই মাথাটা হেয়ার প্যাক লাগাবো, সেটা ঘরেই তৈরি। এর মধ্যে আছে ডিম, দই আর মেথি গুঁড়ো। তো মা এত হেয়ার ফল হচ্ছে না, এই দেখো, দেখতে পাচ্ছ এত হেয়ার ফল হচ্ছে, না দিলে হবে না। দাঁড়াও, এটা না এই হেয়ার প্যাকটা যখন হেয়ার ফল হয় আমার লাগাবো, লাগাবে যাদের যাদের হেয়ার ফল হয়। আর মেথি চুলের জন্য খুবই ভালো, সবাই জানে। পুরো মাথায় লাগিয়ে নেবো, আমি লাগিয়ে আসছি। মাথায় মুলতানি মেথি, টক দই আর ডিমের ঘোলটা লাগানো হয়ে গেছে। তো খুব হেয়ার ফল হচ্ছে, আমার অতিরিক্ত হেয়ার ফল হচ্ছে, বলার মতো না। তো আমি এটা লাগিয়ে না, মুখে মুলতানি মিট্টি মাখবো, ব্যাস রেডি। চান করতে যাবো, দাঁড়াও গ্যাসটা পরিষ্কার করে নিই। আলু ভাজাও রেডি হয়ে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছ। ভিতরে তরকারি আছে, কালকে আলু ভাজা রান্না সেরকম নেই, খালি একটু আলু ভাজা আর ভাত, ব্যাস। এটা হলো পেস্টিজের। ও একটা কথা বলে দিই তোমাদের, জানি না এখন অফার, এই মাস অবধি অফার আছে এখনও। এই গ্যাসটা আমি নিয়েছি স্মার্ট বাজার থেকে, এই গ্যাসটা। এর সাথে আমি একটা পেস্টিজের প্রেশার কুকার পেয়েছি তিন লিটারের, একটা ককার কুকার প্রেশার কুকার পেয়েছি, একটা কড়াই, একটা তাওয়া, সবই পেস্টিজের ননস্টিক। যারাই অফারটা নিতে চাও তারা স্মার্ট বাজারে চলে যাও। স্মার্ট বাজারে, যে কোনো স্মার্ট বাজারে যেখানে যার বিভিন্ন ধরনের বিভিন্ন শাখা আছে, তো সেখানে চলে যাও, সেখান থেকে পেয়ে যাবে। অফার চলছে এই মাসটা অবধি।
দেখো মুখে মুলতানি মিট্টি লাগিয়েছি, মাথায় মেথি লাগিয়েছি, তো কোনো কথা বললাম না। এইসব লাগাই মুখে লাগিয়ে বেশি কথা না বলাই ভালো। চলো চানটা করে এসে পুজোটা দেবো। চানটা করতে যাই, বাই। চান হয়ে গেছে, এবার পুজোটা দিয়ে দিয়েছি। তুলসীতলায় একটু কর্পূর আর লংটা দেখিয়ে আসি।
হুম
তুলসীতলায় পুজো দেওয়া হয়ে গেছে। দেখো বৃষ্টি হচ্ছে তো, জল নিচেটা।
ঠিক আছে, আসছি। সরে যাও মা, আগুন নিয়ে আসছি, সরে যাও, মিনি আছে, সরে যাও, সরে যাও, কাটো ওটো।
এই যে ঘরেই চলে এলাম। মেয়েটা দাঁড়িয়ে আছে। মেয়েটা না অসভ্য, কথাবার্তা একদম শোনে না আমার। এই দেখো আমার ঠাকুরের স্থান। আমার ছোটো ঘর, যেরম পেরেছি আমি ঠাকুরকে রেখেছি।
দেখো ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে আমার, কী কীভাবে দিয়েছি একটু তোমাদের সাথে।
দেখি মা এদিকে, এখানে এখানে এই যে আমার পুজো দেওয়া হলো প্রথম সোমবার।
দেখো আমার চান,
আমি যেরকম পেরেছি আমার মনের মতো করে আমার ঠাকুরকে ঘরে দেওয়ার চেষ্টা করেছি। কে কেমন করে নিজের ঘরে ঠাকুরকে দিয়েছো? শ্রাবণ মাস সবার ভালো যাক।
আরে কপালে লাগে মামা।
মিনি আছে, আমার সব কাজ হয়ে গেছে, আমার চানও হয়ে গেছে। কি মেঘ করেছে বাইরে না, বৃষ্টিও পড়ছে। জামা প্যান্টগুলো তুলে নিই, জামা প্যান্টগুলো তুলে নিয়ে এলাম, বৃষ্টি পড়ছে বাইরে। সরে জামা, যেগুলো শুকনো আছে সেগুলো ভাঁজ করবো, আর যেগুলো ভিজা আছে সেগুলো মেলবো করে তারপরে নিয়ে একটা বাজে যায় মেয়েকে খাওয়াবো। অনেক লেট হয়ে গেল সব কিছু করতে করতে।
মা
আমার সব কিছু তো বাবাদেরও প্রসাদ দিয়ে দিয়েছি, আমার বাবা শ্বশুরের ঠাকুরও দেওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে আমার।
আমি খেয়েছি। আমার
আজকে ভিডিওটা এইটুকুনি থাক, আমার সিঁদুর সিঁদুর পরবো। আজকে ভিডিওটা এইটুকুনি থাকলো। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্টস করো, যদি ভালো না লেগে থাকো তাও জানিও।
আমার করো।
ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Thank you for watching, tata.
দেখো তোমাদের বাই বলে চলে যাচ্ছিলাম, আর তারপরে বৃষ্টি আর নামলো, তোমাদের না দেখেই পারলাম না। দেখো মুষলধারে বৃষ্টি নেমেছে, বুঝতেই পারছো কী অবস্থা। এই দেখো এই পাশটা দেখো, এই পাশটা জলটা হু করে পড়ছে। আর এটা রাস্তার দিকে গেট, তো রাস্তার দিকে জলটা যাচ্ছে, অসুবিধা নেই, রাস্তা দিয়ে বেরিয়ে যান, দেখো জলটা দাঁড়ায় না। কিন্তু দেখো মুষলধারে বৃষ্টি, আর আমার মেয়েটা এসে দাঁড়িয়ে রয়েছে, পচা একটা মেয়ে, কথা শোনে না, হাতে আবার ভুজিয়া নিয়ে এসে খাবে বলে। ভাত খাওয়া হয়ে গেছে, কিন্তু এইসব আজে বাজে জিনিস না খেলেও আবার পেট ভরে না।
হ্যাঁ,
খেতে উচ্ছে করছে।
খেতে ইচ্ছে করছে? কি খেতে ইচ্ছে করছে?
হুম হুম
দেখি দেখি দেখি। দশ টাকা দামের পাবুজি ঝুড়ি ভাজা।
হুম।
আর বাইরে বৃষ্টি হচ্ছে, দেখো বৃষ্টি হচ্ছে, চুল টুল কিচ্ছু শুকায়নি।
দেখো মা চুল শুকিয়ে নি।
হুম, বলো হ্যালো বন্ধুরা, ভিডিও তা বসো বসো এখানে বসো, বলো ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবে।
হুম। হ্যালো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে চেষ্টা করবে।
টাটা, ভালো করে।
টাটা টাটা।